প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে কথা বলার জন্য হাজির হয়েছি, বিষয়টি হচ্ছে, একটু ভেবে দেখুন, দেখুন বিষয়টা একটু খেয়াল করুন আপনারা। আজ বিভিন্ন মিডিয়াতে একটা খবর হয়েছে, দেখেন, সরকারি কর্মকর্তাদের প্রশিক্ষণ ভাতা বাড়লো বাস্তবায়নের নির্দেশ। খবরটা এরকম, বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের অধীনস্থ সব সরকারি প্রশিক্ষণ প্রতিষ্ঠানে আয়োজিত কোর্সে অংশগ্রহণ অংশগ্রহণকারীদের দৈনিক প্রশিক্ষণ ভাতা বাড়ানো হয়েছে। এ সংক্রান্ত সিদ্ধান্ত বাস্তবায়নে শিক্ষা মন্ত্রণালয় ও আওতাধীন সব প্রতিষ্ঠান ও দপ্তরকে এই নির্দেশনা পালনে করার জন্য চিঠি পাঠিয়েছে। সোমবার শিক্ষা মন্ত্রণালয় ফিনান্স অ্যান্ড প্রকিউরমেন্ট শাখা হতে পাঠানো এক চিঠিতে জানানো হয়, অর্থ মন্ত্রণালয়ের নতুন পরিপত্র অনুযায়ী প্রশিক্ষণ ভাতা পুনর্নির্ধারণ করা হয়েছে। ওই পরিপত্রে অনুলিপি সংযুক্ত করে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি সহ সব শিক্ষা প্রতিষ্ঠানকে সব প্রতিষ্ঠানকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। এর আগে চলতি বছর আঠারোই সেপ্টেম্বর অর্থ মন্ত্রণালয় থেকে পরিপত্র জারি করা হয় এবং তাতে বলা হয়, বিভিন্ন সরকারি প্রশিক্ষণ কেন্দ্রে প্রশিক্ষণ গ্রহণকারীদের দৈনিক ভাতা বাড়ানো হয়েছে। নতুন হারে নবম গ্রেড ও এর নিচের কর্মকর্তা কর্মচারীদের কেন্দ্রে অবস্থানকালীন আটশো টাকা এবং মাঠ পর্যায়ে অবস্থানকালীন সময়ে তারা এক হাজার টাকা করে প্রশিক্ষণ ভাতা পাবেন এবং দশম গ্রেড তার নিম্ন গ্রেডের অবস্থানকারী কর্মকর্তা কর্মচারীরা কেন্দ্রে অবস্থানকালীন সময়ে ছয়শো টাকা এবং মাঠ পর্যায়ে অবস্থানকালীন সময়ে সাতশো টাকা করে প্রশিক্ষণ ভাতা পাবেন। এই বিষয়টি চিঠি আকারে এবং সবাইকে পালন করার জন্য অর্থ শিক্ষা মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয় থেকে চিঠি দেওয়া হয়েছে। এখন আমার বিষয়টা হচ্ছে, আমার যে কথা বলার বিষয় বা আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে শেয়ার করার জন্য যে আমি যে হাজির হয়েছি সেই বিষয়টা হচ্ছে এই, দেখেন, এই তো কয়েকদিন আগে গত বারো তারিখ থেকে একুশ বাইশ তারিখ পর্যন্ত আমাদের আন্দোলন চললো, বারো তারিখ থেকে বাইশ তেইশ তারিখ পর্যন্ত। আন্দোলনের কি বিষয় ছিল, যে আমাদের বাড়ি ভাড়া বিশ পার্সেন্ট করা লাগবে, চিকিৎসা ভাতা পনেরোশো টাকা এবং কর্মচারীদের উৎসব ভাতা পঁচাত্তর পার্সেন্ট করার জন্য। তো সেখানে অর্থ মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয় মন্ত্রণালয়ের তাদের এ পিছনে যুক্তি ছিল কি, এই ভাতাগুলো কার্যকর করার পিছনে তাদের যুক্তি ছিল একটাই, যে অর্থের সংস্থান নাই, অর্থের বরাদ্দ নাই, অর্থের সংকট। এখন বলছে অর্থের যদি সংকট হবে তাহলে এখন এই যে গত আঠারো তারিখে যে পরিপত্র জারি করা হয়েছে প্রশিক্ষণ ভাতা বাড়ানোর জন্য, এই অর্থগুলো কোথা থেকে আসবে?
যেখানে শিক্ষকদের প্রয়োজনীয় অর্থনৈতিক নিরাপত্তা বিধান করার জন্য রাষ্ট্রের যে রাষ্ট্রের দায়িত্ব, যে রাষ্ট্রের এই দায়িত্ব পালন অক্ষম, সেখানে মন্ত্রণালয় বা শিক্ষা এই শিক্ষা শিক্ষা এই প্রশিক্ষণ কর্মকাণ্ড পরিচালনার জন্য যারা দায়িত্ব, তাদের ভাতা বাড়ানোর জন্য এই অর্থ কোথা থেকে আসে? শিক্ষকদের ভাতা প্রয়োজনে বা চিকিৎসা ভাতা বাড়ানোর টাকা পাওয়া যায় না। অনেক দর কষাকষি, অনেক অনেক কিছু করার পর, অনেক আন্দোলন করার পর সেখানে আমাদের যে আমাদের যে চাওয়া ছিল বিশ পার্সেন্ট, তার পনেরো পার্সেন্ট, তাও দুই ভাগে সাড়ে সাত সাড়ে সাত করে দেওয়া হলো। চিকিৎসা ভাতা বাড়ানো গেল না, কর্মচারীদের উৎসব ভাতা বাড়ানো গেল না। তাহলে এখন এই টাকাগুলো কোথা থেকে আসে? আমার কাছে আমার এই এই প্রশ্নটা আপনাদের সবার কাছে আমার জানতে ইচ্ছা হয়, এবং আমাদের যে আমাদের যে প্রশাসন আছে তাদের কাছে আমার জানতে ইচ্ছা। আর আপনারা যারা আমার মতো আছেন বা আমার মতো ভুক্তভোগী বা আমাদের মতো ভুক্তভোগী যারা আছেন, তাদের কাছে আমার এই বিষয়টা সবিনয় করজোড়ে আবেদন থাকবে, এই বিষয়গুলো আপনারা প্রচার করুন। যে যার যে যার আপনি যার পজিশন থেকে আপনি এই এই অনিয়মগুলো আপনারা মেনে নেবেন, এই অনিয়মগুলো আপনি আপনার মতো করে প্রচার করুন, যেভাবে পারেন সেভাবে প্রচার করুন, এই বিষয়ে লেখালেখি করুন, দুই হাজার পারেন। এখন সামাজিক মাধ্যম, সামাজিক প্রচার মাধ্যম সবার জন্য খোলা, আপনারা প্রচার করুন। এই সকল অনিয়ম আর মেনে নিয়েন না। আমাদের প্রয়োজনীয় আমাদের চিকিৎসা ভাতা বাড়ানোর টাকা রাষ্ট্র পায় না, যে রাষ্ট্র পায় না সে রাষ্ট্র এই প্রশিক্ষণের অর্থ, প্রশিক্ষণের টাকা তো পা পেতই তারা, সেখানে বাড়ানোর এই অর্থ সংস্থান কোথা থেকে আসবে? এই অনিয়মগুলো মেনে নেওয়া যাবে না। আপনারা আপনাদের পজিশন থেকে প্রতিবাদ করুন, এইগুলো প্রতিবাদ করা উচিত। এই আমলারা দেশটাকে শেষ করে দিচ্ছে, এই আমলারা দেশটাকে চুষে চুষে খেয়ে ফেলতেছে, এগুলো আর হতে দেওয়া যাবে না। ধন্যবাদ সবাইকে।